ধুলিয়ান গঙ্গাঘাটে জাল নোট সহ দুই গ্রেপ্তার, ফের সাফল্য শামশেরগঞ্জ থানার পুলিশের। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ থানার পুলিশের ফের এক বড় সাফল্য। শনিবার রাতে গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালিয়ে ধুলিয়ান গঙ্গাঘাট এলাকা থেকে বিপুল পরিমাণ জাল নোট সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম তৈমুর শেখ, বয়স 50, ও ফরিদা বিবি, বয়স 38। দুজনেরই বাড়ি মালদা জেলার বৈষ্ণবনগর থানার হাজিপুর এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে মোট 1,99,500 টাকার জাল নোট। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, জাল নোটগুলো সীমান্তবর্তী এলাকা থেকে পাচার করে আনা হচ্ছিল। এই চক্রের সঙ্গে আরও কেউ জড়িত আছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। ধৃতদের রবিবার আদালতে পাঠানো হয়েছে। পুলিশের এই অভিযানে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শামশেরগঞ্জ থানার টানা নজরদারি ও তৎপরতায় জাল নোট পাচারকারীরা চাপে রয়েছে।
গতকাল শামশেরগঞ্জ থানা বিকেলের দিকে একটা সিক্রেট সোর্স ইনফরমেশন পায়। সেই সোর্স ইনফরমেশনের ভিত্তিতে ধুলিয়ান যে ঘোষপাড়া কলাবাগান ঘাট আছে, সেই ঘাটে দুজনকে ডিটেন করা হয়। তৈমুর শেখ আর ফরিদা বিবি, দুজনের বাড়ি বৈষ্ণবনগর, বৈষ্ণবনগর থানা, জেলা মালদা। এবং তারপরে তাদেরকে সার্চ করা হয়। তাদের কাছ থেকে সার্চ করে টোটাল 399 পিস 500 টাকার জাল ভারতীয় নোট পাওয়া যায়। তার মূল্য, মানে তার মূল্য হলো 1,99,500 টাকা। এবং তারপরে তাদেরকে অ্যারেস্ট করা হয় এবং স্পেসিফিক কেস আমরা স্টার্ট করেছি। আজকে তাদেরকে 5 দিনের পিসি পুলিশ কাস্টডির জন্য মহামান্য আদালতের কাছে পাঠানো হবে।
আসলো স্যার?
এটা এখনও পর্যন্ত ইনভেস্টিগেশনে আমরা প্রাইমারি যেটা পেয়েছি, মালদার বৈষ্ণবনগর থেকে ওরা কোথা থেকে কালেক্ট করেছে এখনও সেটা আমাদের তদন্ত সাপেক্ষ। এবং এটা নিয়ে এসেছিলো এখানে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে।
এর আগেও কি নিয়ে এসছে?
আমরা এখনও এনাদের এগেনস্টে কোনো কেস আছে নাকি এখনও আমরা তদন্ত করছি, পেলে আমরা জানিয়ে দেবো।
বলছি, ওইখানে কি করছিল, হেঁটে না?
ওরা ইয়ে থেকে আসছিল, ওই পার থেকে ঘাটে তারা এসছিল, বৈষ্ণবনগর থেকে এখানে ঘাটে এসেছিলো, ঘাটে এসে শামশেরগঞ্জের দিকে আসছিল, তখন তাদেরকে আটক করা হয় এবং সার্চ করার পরে এটা উদ্ধার করা হয়েছে।
স্যার, ভোটের আগে কি?
না, আমরা শুধু ভোট নয়, আমরা সবসময় সদা তৎপর। এর আগেও আপনারা জানেন, শামশেরগঞ্জ থানা মাস 3-4 আগে 16 লক্ষ টাকার একটা জাল নোট উদ্ধার করেছে। মাঝে আমরা ফারাক্কাতেও উদ্ধার করেছি অনেক, প্রায় একবার 5 লক্ষ টাকা, একবার 1 লক্ষ টাকা। তো আমাদের এরকম ড্রাইভ চলছেই, আমরা সদা তৎপর।
মহিলা জাল নোট?
এটা তো মানে মহিলা বা পুরুষের কোনো ব্যাপার নেই, তারা বিজনেসে এখন করছে। আমরা এর আগে হিরোইন ধরেছিলাম ফারাক্কাতে, সেখানেও, এবং শামশেরগঞ্জ থানাতেও ধরেছি, সেখানেও মহিলাদের আমরা পেয়েছিলাম। তো আমরা সদা তৎপর আছি এই ধরনের ইনসিডেন্ট বা এই ধরনের যে কার্যকলাপ আছে এগুলো প্রতিরোধ করার জন্য।
আজকে কোর্টে পাঠাচ্ছেন?
হ্যাঁ, আজকেই কোর্টে পাঠানো হচ্ছে।
পিসি নিচ্ছেন কদিন?
5 দিন।